আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপি আমার শাশুড়ির একটা রেসিপি, সেটা হলো আমার শাশুড়ি সবসময় মুরগির গলা, ঘিলা বা হাতা এসব একটু সাতলিও বলে, আবার কেউ সতলায়ও বলে, রাখে একদিন আগে, তারপরে দ্বিতীয় দিন রান্না করে খায়। সেই খাবারটা অনেক টেস্টি হয়। সেই রান্নাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য এই যে এখানে আমি প্রথমে দেখাই, এখানে আমি দুইটা আমার খাসি মুরগি বলে বাংলাদেশে, ওই মুরগির গলা আছে, আতা আছে, কিছু সলিড মাংস আছে, সবকিছু হাড্ডি থাকে এটার মধ্যে বেশিরভাগ। এগুলো একসাথে নিয়ে নিছি ধুয়ে পরিষ্কার করে। জন্য প্রথমে আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন পেস্ট, এখানে আর কিচ্ছু যাবে না। আর এই রেসিপিটা কিন্তু দুই দিন লাগবে, আজকে শুধু সাতলাবো, পরে এটা রান্না করব। এখন দিব এক চামচ লবণ আর দিব এক চামচ তেল, এই যে দিয়ে দিলাম। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি চুলাটা জ্বালাই দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ঢাকনাটা দিয়ে হাই ফ্লেমে প্রথমে এই চিকেনটাকে বা মুরগির মাংসটাকে বলক নিয়ে আসবো। এই যে বলক চলে আসছে, দেখেন মাশাআল্লাহ। এখন আমি এটাকে নেড়ে সবকিছুর সাথে একেবারে মিশাই দিব আদা রসুনটা। আর হলো এই চিকেনটা একটু ভাজা ভাজা করে নিব আর কি। একেবারে সহজ এই সাতলানোটা, আমরা সবাই জানি কিভাবে সাতলাতে হয়। আর যারা এইভাবে মাংস খাইছেন তারা তো জানেন এটার টেস্ট কেমন। আমার বাসায় এই রান্নাটা আমার ছেলেরাও পছন্দ করে, আমার হাজবেন্ডও পছন্দ করতো, এখন তো উনি আর নাই। এই যে, আর আমার শাশুড়ি তো অনেক পছন্দ করতো। এখন আবার আমি ঢাকনাটা দিয়ে দিব। এই যে আমি এখন ঢাকনাটা উঠায়া দেখেন মাশাআল্লাহ শাশুড়ির হাতের চিকেন সাতলানো হয়ে গেল, এই যে, বা সতলানো, যে যেটাই বলেন না কেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার চলে আসছে কিন্তু। এখন এটাকে আমি রেখে দিব, কালকে আমি রেসিপিটা পুরো শেয়ার করব, এটা আবার রান্না করি কিভাবে। তো আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। দেখেন আমার শাশুড়ির হাতের যে সাতলাইল বা সতলাইল মাংসটা, এই যে আমি কালকে এটা রেডি করে রাখছিলাম, এখন তো রান্নাটা একদিন আগে এটাকে ভেজে রাখছিলাম, মানে সাতলায় রাখছিলাম বা সতলায় রাখছিলাম। এখন রান্নাটা করব। আর চুলাটা মিডিয়াম আঁচে জ্বালাই দিছি। এই পর্যায়ে দিব আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা এই মাংসের সাথে ভালোভাবে ভাজবো। একেবারে সহজ রান্নাটা, কিন্তু খাইতে অসম্ভব টেস্টি হয়। এই রান্নাটা যখনই উনি করতো, আমার শাশুড়ি করতো, আমরা সবাই মানে একেবারে চেটে পুটে খেয়ে নিতাম, এরকম এত টেস্টি হয়। আর উনি কখনো আহ মুরগি মানে এই সরাসরি রান্না করে খেতেন না, এইভাবেই একদিন আগে সাতলায় রাখতেন, তারপর ওই মুরগিটা উনি খেতেন। উনি বলতো ওনার কাছে নাকি এই রান্নাটা অনেক ভালো লাগে, তো আমরাও সেটা মাঝে মধ্যে খাই। আর এখানে দিয়ে দিব কিছু আস্ত গরম মশলা দিয়ে এখন ভালোভাবে প্রথমে পেঁয়াজটাকে ভাজবো। একটু নরম হয়ে গেছে, এই পর্যায়ে এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব আমি এক চামচ আদা রসুন পেস্ট। এখানে কিন্তু আদা রসুন পেস্ট আমার দেওয়া আছে, যার কারণে এখন আমি অল্প করে দিলাম। এখন দিব আমি স্বাদ মতো লবণ। আর এই রান্নাটা দেশি মুরগি দিয়ে করলেই ভালো হয়, যখনই করবেন তখন চেষ্টা করবেন দেশি মুরগি দিয়ে করার জন্য। এখন এটাকে ভাবে একটু মিশিয়ে দিব। আর যারা খাইছেন এইভাবে রান্না করে তারা তো জানেন এটা টেস্ট কেমন। আমার বড় ছেলে তো অনেক পছন্দ করে এই রান্নাটা, ওর বাবা অনেক পছন্দ করতো, উনি তো চলে গেছে, আপনারা সবাই জানেন। ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই। এখন আমি একে একে মশলা দিয়ে দিব। প্রথমে দিব দুই চামচ মরিচ গুঁড়া, চামচ দিব হলুদ গুঁড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। প্লিজ আমার ভাই বোনের অবশ্যই বাসায় এবং কমেন্টসে জানান। এখন দিব দুই চামচ ধনে গুঁড়া, দিয়ে একটু পানি দিব মশলাটা কষানোর জন্য, সামান্য একটু মশলা আর মাংসটা কষাই নিব। দেখেন মাশাআল্লাহ আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেল। এমনিতেই তো ভাজা, আরো এখন কষানোর পরে এত সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। প্লিজ বাসায় বানান এবং খান এই রেসিপিটা। এখন এই পর্যায়ে দিয়ে দিব একটু আলু। আমি এখানে বড় সাইজের দুইটা আলু এরকম করে কেটে নিছি। এখানে তো অনেক বড় বড় আলু, আলুটাকেও আমি একটু কষাই নিব মুরগির মাংসটার সাথে। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, এরকম যদি দুপুরে গরম ভাতের সাথে এরকম মাংস হয় তাহলে গরুর মাংস ফেল হয়ে যায়। এই রেসিপিটা একবার করে খেয়ে দেখেন, এটা এতই মজা হয়। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। আমি ঢাকনাটা উঠাই নিলাম। মাশাআল্লাহ আলুটাও কষানো হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু মাখো মাখোই হয়। তো এখন সামান্য একটু ঝোল দিব, এই যে দিয়ে দিলাম, ব্যাস আর দিব না। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আরো দশ থেকে পনেরো মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব।
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসছে এবং অনেক টেস্টি হয়েছে। আমি অফ ক্যামেরায় আর দুইবার নেড়ে দিছি আর একটু চেখেও দেখছি, মাশাআল্লাহ। দেখেন এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া এটা দিয়ে মিশাই দিব। এই সাতলানো মাংসটা চিতই পিঠা দিয়েও কিন্তু ভালো লাগে, আর গরম ভাত দিয়েও ভালো লাগে। এই যে আমার রান্নাটা হয়ে গেল, এখন আমি চুলাটা অফ করে দিব আর এই যে সার্ভ করে নিব। দেখেন মাশাআল্লাহ, আজকে তো মানে দুপুরবেলা জাস্ট কি বলবো বুঝাতে পারি না। আপনারাও প্লিজ এই সাতলানো মুরগির মাংস রান্না করে খেয়ে দেখেন, এত টেস্টি হয়, বাসায় বানালেই বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ হয়ে গেল আমার আজকের সাতলানো বা সতলানো মুরগির মাংসের রান্না করা। তো আজকের এই রেসিপিটা অনেক টেস্টি হয়, আবারও বলি আপনারা অবশ্যই এটা যারা খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন তারা প্লিজ একবার বানান, খেয়ে আমাকে কমেন্টসে জানান। তো যাই হোক, আজকে আমার রান্নাটা শেষ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।